পরের বাড়িতে সংসার করতে এসে অনেক কিছুই শিখেছি, নিজেকে মানিয়ে নিতে শিখেছি, নিজেকে সস্তা বানাইতে শিখেছি, স্বামীর দেয়া সব কষ্ট হজম করতে শিখেছি। শিখলাম না কি জানেন? তা হলো স্বামীর দেয়া কষ্ট সহ্য করতে না পেরে সংসারটা ছাড়তে। আমাদের সমাজে কিছু কিছু পুরুষ মানুষ মনে করে নারীকে মনে হয় লক্ষ কোটি টাকা দিয়ে আটকে রাখা যায়। আসলে নারীরা কখনোই টাকাতে আটকায় না, নারী আটকায় যত্নে, ভালোবাসায়। নারী যত্নের পাগল, ভালোবাসার পাগল। চাইলেও এটা সব পুরুষের বোঝার ক্ষমতা নেই। 2025 সালে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট নিয়ে অনেক টেনশনে আছেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেট তারাই পাবে যারা কিনা নিজ অরিজিনাল কন্টেন্ট তৈরি করছে। অন্যের ভিডিও আপলোড করে কখনোই আপনি সেট পাবেন না, তাই নিজেকে এখনই শুধরে নিন। বিবাহিত ভাই বোনদেরকে বলছি, স্বামী স্ত্রীর ঝগড়ার কথা আপনাদের পরিবারের কাছে কখনোই বলবেন না, কারণ পরিবারের মানুষগুলো এর সমাধান তো দিতে পারবেই না, বরঞ্চ আপনাদের মধ্যে দূরত্বটা একটু বাড়িয়ে দেবে। তাই নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে নিজেরাই বসে সমাধান করে ফেলুন। আমি যান সবসময় তো আমাকে বলেন এই কাজটা এভাবে করলে আমার মা খুশি হবে, এই কাজটা এইভাবে করলে আমার বাবা খুশি হবে, আর এই কথাটা এইভাবে বললে আমার বোন অনেক বেশি খুশি হবে। আমি তো আপনার সব কথা মেনে চলে সবাইকে খুশি রাখার চেষ্টা করি, কিন্তু আপনি কি আপনার পরিবারকে কখনো বলেছেন এই কাজটা এইভাবে করলে আমার স্ত্রী অনেক বেশি খুশি হবে? আপনারা কি জানেন সংসার নষ্ট হওয়ার মূল কারণ কি? ভাইয়ের সংসারে বোনের মাতব্বরি, ছেলের সংসারে মায়ের সর্দারি, আর মেয়ের সংসারে দেখবেন মায়ের খবরদারি। আর ছোট ছোট কারণে স্বামী স্ত্রীর মধ্যে যখন বেশি করে ঝগড়া লাগে দেখবেন তখনই কিন্তু সংসার নষ্ট হয়। আর এগুলোই হচ্ছে সংসার নষ্ট হওয়ার মূল কারণ। আমার শ্বশুরবাড়ির মানুষগুলো আমাকে কেন এত বেশি কথা শোনায়? কারণ আমার ঘরের খুঁটিটাই তো নড়বড়ে। আমার স্বামী তো আমার জন্য কখনো প্রতিবাদ করে কথা বলে না। আজ সে যদি আমার হয়ে কথা বলতো তাহলে আমাকে কেউ কিছু বলার সাহসই পেত না। প্রতিটা স্বামীরই উচিত তার পরিবারকে বড় গলায় করে বলবে, আমার স্ত্রীকে কেউ কিচ্ছু বলবেন না, সে সব কিছু ছেড়ে আমার কাছে চলে এসেছে, সে ভালো হোক কিংবা খারাপ, আমার স্ত্রীকে শাসন করার দায়িত্ব শুধুই আমার, আর এর অধিকার আর কারো নয়। দেখুন আমি আমার চায়না বুদ্ধি দিয়ে কিভাবে আমি 500 টাকা থেকে 1000 টাকা বানিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন, বুদ্ধিটা কিন্তু মন্দ নয়। 500 টাকা থেকে যদি রাতারাতি আপনার 1000 টাকা করা যায়, কি বলেন আপনারা? দেখতে একই রকম হলেও লবণ আর চিনির পার্থক্যটা কিন্তু স্বাদে। ঠিক তেমনি শাশুড়ি আর মা এক হলেও তাদের পার্থক্যটা হলো ব্যবহারে। কিন্তু মজার বিষয় হলো শাশুড়ি মা চাইলেই মা হতে পারে, কিন্তু লবণ কখনো চিনি হতে পারে না। ব্যবহারে বংশের পরিচয় কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ ব্যবহারে ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ আছে যাদের ঘর থেকে কুলাঙ্গারের জন্ম হয়েছে, আবার অনেক জালেমও আছে যাদের ঘর থেকে কিন্তু আলেমের জন্ম হয়েছে।